Kacchi biryani সেই রকম গ্রান পাচ্ছি, গ্রানেই বোঝা যাচ্ছে কাচ্চি বিরিয়ানিটা অনেক ভালো হয়েছে। কাচ্চি বিরিয়ানি রান্নার প্রসেসটা আমরা আপনাদের সাথে শেয়ার করব, পুরো ভিডিওতে আমাদের সাথে থাকবেন আশা করছি। আনাস, আসো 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 আসো। তোমার জুতা কি লাইট জ্বলে? দেখি এদিকে আসো। আসো আসো, বাবার কাছে আসো আসো। এই যে আসো আসো আসো, এই যে আসো। দেখি দেখি কি পড়ছে এটা। টুপি কোথায়? টুপি, ছবি তোলো, ছবি
ছবি উঠাও, ছবি উঠাও, ছবি উঠাও। সুন্দর।
সুন্দর যায় না।
এই যে যাই না।
আসো,
দুজন দিয়েছি বাবা।
পরে যাবা পরে যাবা। এই যে আনাস কোথায়? আনাস কোথায়? আসো আসো। আসসালামু আলাইকুম everyone, hi guys, this is Amin from ARK Food and Travel. আজ হচ্ছে eidulfitr, সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। আমরা হচ্ছে আজকে বাসায় বাসমতি রাইসের কাচ্চি রান্না করছি। হ্যাঁ ভাই, মাংস উপরে ধরো। আমরা এখন কাচ্চি বিরিয়ানির জন্য মাংসটা হচ্ছে মেরিনেশন করব। মাংসটা প্রথমে ঢেলে নিচ্ছি। এরপরে প্রথম হচ্ছে আমরা আদা বাটাটা দিয়ে দিচ্ছি।
চামচ দিয়ে দাও।
এরপরে হচ্ছে জিরা, এটা হচ্ছে জয়ফল, এটা হচ্ছে পোস্তদানা, আর হচ্ছে কিছু বাদাম বাটা দিয়ে দিচ্ছি।
কি খায়?
আমরা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি 1 কাপ।
হাফ কাপ দাও। হয়েছে।
টোটাল পেঁয়াজ বেরেস্তা হচ্ছে 1.5 কাপ দেওয়া হলো, প্রথমে 1 কাপ, পরে আবার হাফ কাপ দেওয়া হচ্ছে।
দাও কাপ,
আমরা হচ্ছে এখন টক দইটা দিয়ে দিব। এটা হচ্ছে আড়ঙের টক দই, হচ্ছে 1 কাপ পরিমাণ দিলাম।
কাপ দিয়ে দাও।
আচ্ছা, 2 কাপ দিয়ে দিচ্ছি টক দই আমরা।
লবণ,
দিয়ে দিচ্ছি 2 চামচ।
হয়েছে হালকা।
আচ্ছা, 2 চামচ মনে হচ্ছে কম মনে হচ্ছে,
আর অল্প করে দাও, বেশি সমস্যা
আর একটু হচ্ছে অল্প একটু দিয়ে দিচ্ছি।
মশলা।
এরপরে হচ্ছে গুঁড়ামরিচ, গুঁড়ামরিচ দিয়ে দিলাম হচ্ছে 2 চামচ।
আর দিও না, আর দিও না।
এটা হচ্ছে বিরিয়ানির মশলা, এটা হচ্ছে পরিমাণ মতো বিরিয়ানির মশলাটা আমরা দিয়ে দিচ্ছি।
ধনিয়া গুঁড়া দাও
হচ্ছে ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ।
মুড়ির ডিব্বা কোথায়? ওই ঘরে নিচে না মুড়ির ডিব্বা তোমার ঘরে না?
একটু বেশি।
মুড়ির ডিব্বা দেখি নাকি?
এলাচ দাও, এলাচ, তেজপাতা, কাবাব চিনি, দারচিনি,
এটা হচ্ছে তেজপাতা, দারচিনি, এটা হচ্ছে কাবাব চিনি, এগুলো আমরা দিয়ে দিলাম।
এলাচ দাও।
এখন হচ্ছে পরিমাণ মতো এলাচ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বেরেস্তার যে ভাজা ছিল এটার তেলটা আমরা দিচ্ছি।
তখন মুড়ির ডিব্বা না দেখি না,
এবার ওই যে দিয়ে মাখাও, স্প্যাচুলা।
বাস না বেরিয়েছে গা। ও বাস বেরিয়েছে।
না, হাত দিয়া না, হাত দিয়া না, স্প্যাচুলা এমনি মাখাও দোয়া।
কেন এখন হচ্ছে স্প্যাচুলা দিয়ে আমরা মাখাচ্ছি। এভাবে হচ্ছে 4 থেকে 5 মিনিট হচ্ছে আমাদের মাখাতে হবে কোনো বিরতি ছাড়া। এবং হচ্ছে মাখানোর পরে এটা 40 মিনিট হচ্ছে মেরিনেশন করে রাখতে হবে।
40 মিনিট, 2-3 ঘন্টা।
আর হচ্ছে মাংসটা কাঁচা যদি হচ্ছে মাংসটা হচ্ছে যদি নরম করতে চান সেক্ষেত্রে হচ্ছে আপনারা পেঁপে ইউজ করতে পারেন। আমরা মশলা হচ্ছে পরিমাণ মতো দিয়েছি, এই জন্য হচ্ছে পেঁপেটা ওইভাবে ইউজ করা দরকার হচ্ছে না। আচ্ছা, আমরা জয়ত্রী অ্যাড করতে ভুলে গিয়েছিলাম, ওইটা মিক্স করে দিচ্ছি।
1.5 কেজি হবে না।
আর এটা কিন্তু হচ্ছে নন স্টপ 4 থেকে 5 মিনিট হচ্ছে মাখানো লাগবে।
হাত দিয়েও মাখাতে পারেন, কিন্তু হাড় আছে তাই হাড় খাইতেছে সবাই, তাই স্পেশাল বলো।
আপনারা এটা হচ্ছে হাত দিয়ে বা স্প্যাচুলা দিয়ে মাখাতে পারেন, কিন্তু আমাদের এখানে কিছু হাড় আছে, এই জন্য হচ্ছে আমরা স্প্যাচুলা ব্যবহার করছি। আপনাদের যার যেটা সুবিধা হয় সেই অনুযায়ী মাখাতে পারেন।
তো তারপর বলো যে আমরা 2-3 ঘন্টার জন্য মেরিনেশনে রেখে দিচ্ছি, বন্ধ করে দিই।
আমাদের এটা হচ্ছে মাখানো শেষ। এখন হচ্ছে 2 থেকে 3 ঘন্টার জন্য আমরা হচ্ছে মেরিনেশন করে রেখে দিচ্ছি, যাতে হচ্ছে এটা ভালোভাবে মেরিনেট হয়, মশলাগুলো হচ্ছে মাংসতে যাতে ভালোভাবে প্রবেশ করে, প্রতিটা মাংসে এবং হাড়ে যাতে মশলাগুলো ঢোকে। এই জন্য হচ্ছে আমরা 2 থেকে 3 ঘন্টা এভাবে রেখে দিব। আর কাচ্চির মেইন হচ্ছে তার রাইসটা কীভাবে প্রসেস করতে হয়, এরপরে কীভাবে রান্না করতে হয় দম দিয়ে, সব কিছুই আপনাদের দেখাবো, আমাদের সাথেই থাকুন। আর এখানে কিন্তু অলরেডি গরম পানি বসিয়ে দেওয়া হয়েছে। এখানে হচ্ছে লবণ এবং মশলা আছে, যদি একটু আপনাদের আমরা দেখানোর চেষ্টা করি। আর আমরা হচ্ছে এই বাসমতি রাইসটা ইউজ করেছি, পাকিস্তানের যে বাসমতি রাইসটা, এটা আমরা ইউজ করেছি। এখন হচ্ছে রাইসটা আমরা গরম পানিতে দিয়ে দিব। এখন হচ্ছে আমরা ফুটন্ত গরম পানিতে বাসমতি রাইসটা আস্তে আস্তে দিয়ে দিব। ও, পানিটা অনেক বেশি গরম, এটা সাবধানে আস্তে আস্তে দিতে হবে। বাসমতি রাইসটা আমরা হচ্ছে 70% সিদ্ধ করে নেব, এরপরে বাকি প্রসেসটা আপনাদের আমরা দেখাবো। আর এটা দেখতে পাচ্ছেন বাসমতি রাইসটা, আর এখানে কিছু মশলা দেওয়া হয়েছে। টোটাল প্রসেসটাই আপনাদের দেখাবো। আর এটা হচ্ছে ফার্স্ট টাইম আমার kacchi বিরিয়ানি রান্না, কেমন হবে সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এখন হচ্ছে আমরা এটা সিল করে দিব। আটা দিয়ে হচ্ছে চতুর্পাশে আমরা সিল করার জন্য তৈরি করছি।
এখন হচ্ছে দুধ অ্যাড করে দেওয়া হচ্ছে।
সিল করে দেওয়ার পর আমাদের হচ্ছে 30 মিনিটের মতো সময় লাগবে। সো 30 মিনিটের পরে হচ্ছে আপনাদের আমরা হচ্ছে kacchi বিরিয়ানিটা দেখাচ্ছি।
আমরা হচ্ছে এখন kacchi বিরিয়ানিটা ওপেন করে দেখছি কি অবস্থা। এটা খুবই শক্ত হয়ে গিয়েছে।
ওভাবে হবে না, বাষ্প বের হবে কিন্তু অনেক, বাষ্প বের হবে কিন্তু অনেক।
এখন আমরা হচ্ছে ওপেন করছি ধোয়া ওঠা kacchi বিরিয়ানিটা দেখতে পাচ্ছেন আপনারা।
একদম ধোয়া ওঠা গরম kacchi, কাচ্চিটা আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। একদম গরম গরম kacchi বিরিয়ানি। আর এটা ছিল আমার ফার্স্ট kacchi বিরিয়ানি রান্না। মাংসটা অনেক সফট হয়েছিল এবং খেতে অনেক ভালো হয়েছিল। সবাই খুব প্রশংসা করেছে বাসার এই kacchi বিরিয়ানিটা। সো ফার্স্ট টাইম ছিল এটা। এর আগে আমি হচ্ছে চিকেন বিরিয়ানি রান্না করেছিলাম, এটা ছিল আমার kacchi বিরিয়ানি ফার্স্ট রান্না। kacchi বিরিয়ানির এই ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আর সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। Thanks for watching this video. Please subscribe my YouTube channel.